হ্যাঁ, এখন আমি ও নাম্বারটা করে দেব। এই ও নাম্বার অঙ্কটা বলা আছে যে A intersection of B union C. তা আমার মান যেহেতু এই জায়গায় দেওয়া আছে, আমি আর এখানে লিখতেছি না। এখন দেখো, অঙ্কটা করতে গেলে আমাকে প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে ব্র্যাকেটের কাজ করলে আমাকে প্রথমে কি করতে হবে? বি ইউনিয়ন সি। তাহলে বির মান 1 2 এ, ইউনিয়ন সি এর মান দেওয়া আছে 2 এ বি। ইউনিয়ন মানে কি? মিলের একটা, গড় মিলে সব। তাহলে এটি 1 আছে, এই জায়গায় 1 নাই, মিলে নাই, তাই নিতে হবে। এখানে 2 আছে, এখানে 2 আছে, দুইটা মিলে একটা নিতে হবে। এখানে এ আছে, এখানে এ আছে, দুইটা মিলে একটা নিতে হবে। এখানে বি আছে, এখানে বি নাই, নিতে হবে, গড়মিল, তাই নিতে হবে। আচ্ছা, এখন আমার পুরোটাই তুলতে হবে। অতএব A intersection of B union C. এখন এর মান দেখো কত দেওয়া আছে, এর মান দেওয়া আছে 2 3 4, তারপর দেওয়া আছে ইন্টারসেকশনে, এটার কাজ করব ইন্টারসেকশন। এখন বি ইউনিয়ন সি এর মান দেওয়া আছে 1 2 এ বি। এখন দেখি এই চিহ্ন মানে মিলের একটা, গড় মিলের সব বাদ, মিললে নেব না মিললে নাই। এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 3 আছে, এখানে 3 নাই, দরকার নাই। এখানে 4 আছে, এখানে 4 নাই, তাহলে দরকার নাই। এখন কি আর কিছু তো নাই, শুধু 2 থাকে। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর।